ভোলার ধনিয়ায় বিএনপির বাধায় জাতীয় পার্টি বিজেপি নেতাকর্মীদের সঙ্গে তীব্র সংঘর্ষ রণক্ষেত্রের রূপ নিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও র্যাব মোতায়েন করা হয়েছে। আরিফুল ইসলামের রিপোর্ট। মঙ্গলবার বিকেলে ভোলার সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের গোডাউন চার রাস্তার মোড়ে জাতীয় পার্টি বিজেপির আহ্বায়ক কমিটির সমাবেশে বাধা দেয় বিএনপির নেতাকর্মীরা। শুরু হয় উত্তেজনা, মুহূর্তেই তার রূপ নেয় সংঘর্ষে। বিজেপির মিছিলে হামলা চালায় বিএনপি কর্মীরা। ভাঙচুর করা হয় বিজেপি নেতা আন্তালিব রহমান পার্থর ব্যবহৃত পেন্টন সহ নানা সরঞ্জাম। প্রত্যক্ষদর্শীরা জানান, বিভিন্ন মোড়ে মোড়ে প্রোগ্রামে আসা নেতাকর্মীদের বাধা দিয়ে হামলা চালায় বিএনপি। পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। থমথমে পরিস্থিতিতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ ও র্যাব। তবে পরিস্থিতি সামাল দিয়ে কৌশলে সমাবেশ সফল করে বিজেপি নেতাকর্মীরা। সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ভোলা জেলা সেক্রেটারি মোতাসিন বিল্লাহ, সাংগঠনিক সম্পাদক ও সদর উপজেলা ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর নূর নবী, ভোলা সদর উপজেলার সাধারণ সম্পাদক আবুল বাশার বুলবুল এবং জেলা, উপজেলা ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।